উনি অলরেডি চলে এসছে।
হ্যাঁ, প্রিয় লন্ডন, আমরা এখন লন্ডনে। দেখা হবে ছাব্বিশ এবং সাতাশ তারিখ মাইল এন্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যালে।
দর্শকরা আপনার জন্য অধীর অপেক্ষায় বসে আছে, আসলে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
লন্ডনের সবাইকে আমন্ত্রণ রইল মাইল এন্ড স্টেডিয়ামে আসার জন্য। মজা হবে, গান হবে।
গেস্ট তারা চলে এসেছেন। আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় জায়েদ খান, অলসো বাংলাদেশের কিংবদন্তি সিঙ্গার জেমস, পুরো টিম নিয়ে হাজির। আর মাত্র কয়েকদিন বাকি। আপনারা যারা এখনও টিকিট নেন নাই অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নেবেন। আগামী পঁচিশ এবং ছাব্বিশে মে, সরি আগামী ছাব্বিশ এবং সাতাশে মে মানডে এবং সানডে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল, যা আপনারা সবাই জানেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা এখনও টিকিট নেন নাই নিয়ে নেবেন। আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান, ছবি তুলতে চান, তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু জায়েদ খানের দেখা পাবেন না আপনারা।
হুম, এখানে একটা, আচ্ছা আচ্ছা।
এটা কি বৈশাখী মেলা বলে না এটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় লন্ডনবাসী, আমি জায়েদ খান। আগামী ছাব্বিশ এবং সাতাইশে মে মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত অনুষ্ঠানে আমরা আসছি, আমি আসছি, আপনারা নিশ্চয়ই আসছেন, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এবং নিশ্চয়ই মাহমুদ ভাইয়ের আমন্ত্রণে আসছি, যেহেতু আমি আমি I know him, that's why. এবং next next stage events, right, next stage ইভেন্টসের সার্বিক সাফল্য কামনা করছি। সবাই আসবেন মাইল্যান্ড স্টেডিয়ামে ছাব্বিশ এবং সাতাইশ, অনেক ফান হবে, আড্ডা হবে এবং মজাদার কথা হবে। We are here for you people. See you in twenty six and twenty seven Mile End Stadium. Thank you very much.